নমস্কার, এই দেখুন আপনাদের জন্য আজকে অনেক রকমের আমি ব্যবসা নিয়ে এসেছি, ঠিক আছে। তার ভিতরে সব থেকে পপুলার ব্যবসা গরমের দিনে, মানে আজকাল যা গরম পড়েছে, আর সব থেকে ভালো ব্যবসা আজকাল দিনে চলছে আপনার হচ্ছে কোল্ড ড্রিঙ্কসে। কোল্ড ড্রিঙ্কস হলো, জুস হলো, এরকম ধরনের ব্যবসা। যেমন ধরুন এরকম মেশিন, এগুলো হচ্ছে সব মেশিন, কোল্ড ড্রিঙ্কসের মেশিন এগুলো, ঠিক আছে। আমি আমি বলবো ক্যামেরাম্যানকে ভালো করে দেখাতে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার দুই নজলের মেশিন এগুলো, ঠিক আছে। একটাতে আপনি pouch করতে পারবেন, একটাতে আপনি বোতল করতে পারবেন, আর আপনি যে কোনো ফ্লেভার আপনি ব্যবহার করতে পারবেন। আর এই গরমের দিনে সব কম টাকায় সব থেকে বেশি করে ইনকাম যদি করতে চান তো এই ব্যবসাটাই স্টার্ট করুন। আর এর যে র মেটেরিয়ালগুলো আছে, এ দেখুন, এর যে র মেটেরিয়াল আছে এখানে সব কিছু পেয়ে যাবেন, সব কিছু অ্যাভেলেবল আছে। এ দেখুন, এগুলো হচ্ছে pouch, এগুলো হচ্ছে pouch, ঠিক আছে। এই পাউচগুলোর দাম হচ্ছে আপনার এক টাকা বিশ পয়সা করে এই পাউচগুলো, তাই তো? না, এক টাকা করে। এই পাউচগুলোর দাম হচ্ছে আপনার এক টাকা করে, ঠিক আছে। এগুলো এক টাকা করে। এগুলো ফ্লেভার আছে আপনার, তারপরে আছে এগুলো, এটা হচ্ছে আপনার লেমন pouch, এটা হচ্ছে অরেঞ্জ pouch, এগুলো অরেঞ্জ। ওখানে আছে আপনার ম্যাঙ্গো, এগুলো সব এক এক টাকা করে pouch, এগুলো এক টাকা করে এগুলো। আর দেখুন মেশিন, কত ধরনের মেশিন আছে। কেউ যদি ভাবে যে আমি দশ হাজার টাকা নিয়ে ব্যবসা স্টার্ট করব, সেটাও হবে। দশ হাজার টাকায় আপনি মাস গেলে নাই নাই করে নব্বই হাজার টাকা কাছাকাছি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর আমি ক্যালকুলেট করে এই ভিডিওতে আপনাকে বলে দেবো যে কেমন করে আপনারা ব্যবসাটা চালাবেন, কেমন করে সেল করবেন, আমি সব আইডিয়া এই ভিডিওতে আপনাকে দিব। আপনারা শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা শুধু দেখে যান। এ দেখেন, এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকার মেশিন এটা, ঠিক আছে। এগুলো হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা যা আছে, ঠিক আছে। এর সাথে আপনার সিলিং মেশিন সমেত ফ্রি আছে। এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এর সাথে আপনার সিলিং মেশিন অলরেডি লাগানো আছে, হেভি মেশিন এগুলো। এই মেশিনের উপর যদি বসেন তাও ভাঙবে না, এত মানে হাড়ি মাল এগুলো। আর এর এ দেখুন, ওই পনেরো হাজার পাঁচশো টাকার সাথে আপনার এই সিলিং মেশিন এগুলো ফ্রি আছে। ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আর সব কিছু বুঝিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন, এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা দাম, ওই মেশিনের সাথে এইটা ফ্রি আছে, ঠিক আছে। আর যদি মনে করেন যে আমি এটা নেবো না, তো আপনার পনেরোশো টাকা মাইনাস হয়ে যাবে। আর তারপরে হলো আপনার হচ্ছে flavour, orange flavour, mango flavour, যা কি হয় সব কম রেটে পেয়ে যাবেন, অনেক সস্তায় মাল পেয়ে যাবেন আপনারা। আর এই মেশিনগুলো যেগুলো আছে, বড় মেশিন, এটা এটা হচ্ছে আপনার হচ্ছে পঞ্চাশ হাজার টাকায় দেওয়া হচ্ছে এটা, ঠিক আছে। আর আমার এই ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে আরও কম রেট নেওয়া হবে, দাম প্রত্যেকটা মেশিনের দাম কম পাবেন শুধু এই ভিডিও দেখে যদি কেউ যদি ফোন করা হয়, ঠিক আছে। দেখুন, এগুলো হচ্ছে সব পনেরো হাজার, এগুলো এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন, সরি আপনার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এগুলো। দেখুন, এগুলো সব হাড়ি মাল, এগুলো যা চয় সব হাড়ি এগুলো। এছাড়াও অনেক অনেক ধরনের মেশিন আছে, ঠিক আছে। কিন্তু আপনাকে তার ভিতরে আপনাকে জুসেরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে স্টিকার, এগুলো স্টিকার, এরকম ধরনের বোতল পাবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে আমি একটা পাউচে কেমন করে লাভ করব, একটা পাউচে হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা জুস ভরবেন এতে, পঞ্চাশ পয়সা জুস ভরার পর আপনার pouch এর দাম পড়ে যাচ্ছে দেড় টাকা করে। এবার দেড় টাকার দাম হচ্ছে, এবার আপনি মার্কেটে কত করে বিক্রি করবেন, ঠিক আছে, দেড় টাকা লাভ করে বিক্রি করে দেন, তিন টাকায় মাল দিয়ে দেন, ঠিক আছে। পার ডে যদি আপনি যদি দু হাজার pouch যদি বিক্রি করতে পারেন, দু হাজার pouch নর্মালি মানে অ্যাভেলেবেল বিক্রি হবে। আপনি মাস গেলে মানে ক্যালকুলেট করে যান যে আমি প্রত্যেকটা দিন আমি দু হাজার করে pouch দেবো, সেল করবো। দু হাজার pouch করে সেল যদি করেন পার ডে হচ্ছে আপনার দেড় হাজার করে লাভ হলে তিন হাজার টাকা লাভ হচ্ছে পার ডে। তো মাস গেলে আপনার হচ্ছে নব্বই হাজার টাকা লাভ। আপনি যে কোনো মেশিন, আপনি যদি ভাবেন যে আমি দশ হাজার টাকা দিয়ে আমি নব্বই হাজার টাকা লাভ করবো, তাও করতে পারবেন। আর যদি এর থেকে কিছু বড় মেশিন আরও প্রোডাকশন বেশি হবে। আর যদি মনে করেন যে আমি আরও প্রোডাকশন চাই, আমি পার ডে আমি পাঁচ হাজার দশ হাজার প্রোডাকশন চাই, তো এই মেশিনগুলো নিয়ে নিতে হবে আপনাদেরকে। এতে বোতল সিলার আছে, ঠিক আছে, pouch সিলার আছে, তারপর হচ্ছে আপনার এখানে লিচি বোতল যেগুলো থাকে, হোয়াইট যেগুলো লিচি বোতল থাকে স্টিকার দিয়ে, ওইগুলো আছে। তো ওই মেশিনে আপনার সিলিং হবে। আর এগুলো শুধু আপনার হবে pouch হবে, এগুলো শুধু pouch হবে। আর আপনি যদি মনে করেন যে আমি বোতলে কেমন করে লাভ করবো, এই বোতলগুলোর হচ্ছে আপনার দু টাকা ষাট পয়সা করে দাম বোতলগুলো, ঠিক আছে। এক টাকা জুস বলুন তিন টাকা ষাট পয়সা, পাঁচ টাকায় মাল ছেড়ে দেন, ঠিক আছে। পাঁচ টাকা যদি মাল দেন তাহলে আপনার তিন টাকা এক টাকা চল্লিশ পয়সা করে লাভ হচ্ছে। বা আপনি যদি মনে করেন দু টাকা লাভ করবো বোতলে, আর একটু রেট বেড়ে বেশি দেন, ছ টাকা করে মাল দিয়ে দেন, তো এরকম করে আপনাকে লাভ করতে হবে, ঠিক আছে। আর আপনি সবথেকে ভালো এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ঠিক আছে, আপনাকে ডিটেলস আরও ভালোভাবে বলে দেওয়া হবে, ঠিক আছে। দর্শক বন্ধুরা নমস্কার।